ইমাম আজম আবু হানিফা বলেন, এইরকম ব্যক্তি যদি মনে মনে কালেমাকে বিশ্বাস করে, কোরআন হাদিসকে মেনে নেয়, মৃত্যুর ভয়তে যদি কালেমা প্রকাশ করতে না পারে, ফাহুয়া মুমিন ইনদাল্লাহ কাফিরুন ইনদান্নাস, মানুষের সমাজে মানুষ তারে কাফের মনে করবে, কিন্তু আমার আল্লাহর কাছে মুমিনের খাতায় তার নাম উঠবে। দুনিয়ার মানুষ তারে মৃত্যুর পরে বলবে সে কাফের ছিল, হয় তারে শ্মশানে জ্বালাবে, নয় খ্রিস্টানদের কবরস্থানে দাফন করে দিবে, কিন্তু সে তো আসলে মনে মনে শিরক কুফরকে বাদ দিয়া ঈমান এনেছিল, ইসলামকে বিশ্বাস করেছিল মনে প্রাণে, কিন্তু মুখে স্বীকার করতে পারে নাই বাধ্যবাধকতার কারণে। সেজন্য মানুষের চোখে সে কাফের হলেও আমার আল্লাহর কাছে তার নাম মমিনের খাতায় উঠে যাবে। আমি একটা সূক্ষ্ম মাসালা আজকে বলবো ইমানের স্বার্থে বলবো। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, ইউটিউবাররা তোমরা মনোযোগ দাও, কারণ এটা একটা স্পর্শকাতর মাসালা। এটা পুরা না দিলে ওই যে মৌলবী কিছু আছে না বুঝে হই হই রই রই শুরু করে দেয়। এই জন্য বলতেছি পুরা বিষয়টা দিবেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, কোন ব্যক্তি ইসলামকে চিনছে কিন্তু সে কাফের। সে কি মনে করেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, বুঝলেন? এখন সে চাচ্ছে ইসলাম গ্রহণ করবে, ঈমান আনবে, কিন্তু সে পারতেছে না প্রকাশ করতে। তাকে মেরে ফেলা হবে বা রাষ্ট্র তাকে ফাঁসি দিবে, সমস্যা আছে। ইমাম আজম আবু হানিফা বলেন, এইরকম ব্যক্তি যদি মনে মনে কালেমাকে বিশ্বাস করে, কোরআন হাদিসকে মেনে নেয়, মৃত্যুর ভয়তে যদি কালেমা প্রকাশ করতে না পারে, ফাহুয়া মুমিন ইনদাল্লাহ কাফিরুন ইনদান্নাস, মানুষের সমাজে মানুষ তারে কাফের মনে করবে, কিন্তু আমার আল্লাহর কাছে মুমিনের খাতায় তার নাম উঠবে। দুনিয়ার মানুষ তারে মৃত্যুর পরে বলবে সে কাফের ছিল, হয় তারে শ্মশানে জ্বালাবে, নয় খ্রিস্টানদের কবরস্থানে দাফন করে দিবে, কিন্তু সে তো আসলে মনে মনে শিরক কুফরকে বাদ দিয়া ঈমান এনেছিল, ইসলামকে বিশ্বাস করেছিল মনে প্রাণে, কিন্তু মুখে স্বীকার করতে পারে নাই বাধ্যবাধকতার কারণে। সেজন্য মানুষের চোখে সে কাফের হলেও আমার আল্লাহর কাছে তার নাম মমিনের খাতায় উঠে যাবে।
ইমানটা হচ্ছে অভ্যন্তরীণ আনুগত্য, আর ন্যাক আমল হচ্ছে ইসলাম বাহ্যিক আনুগত্য। আপনার ইমানটাকে ধরে রাখার জন্য ন্যাক আমলও লাগবে, ঠিক কিনা বলেন? আপনি ইমান আনার পরে যত বেশি ন্যাক আমল করবেন, ইমানের মহব্বত তত বাড়তে থাকবে। সূরা মারিয়ামে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যারা ঈমান এনেছে, ন্যাক আমল করেছে, অচিরে আল্লাহ তাআলা তাদের অন্তরে ঈমানের ভালোবাসা তৈরি করে দিবেন। তাহলে সূরাতুল আসর থেকে আজকে আমরা দুইটা জিনিসের ব্যাখ্যা নিলাম, ঈমান আর ন্যাক আমল। এই দুইটা আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। এখন ঈমান কি বুঝাই দিচ্ছি। ঈমান হচ্ছে ইকরার বিশাহাদাতাইন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দুইটা বাক্য মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, তার নাম ঈমান। গাটা আরেকটু ছোট করা যায়। ইমাম আজম বলেছেন, ঈমান হচ্ছে মুজাররাদু তাসদিকি রাসূলিল্লাহ, শুধু আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করার নাম হলো ঈমান। বুঝেন নাই? তার মানে যে ব্যক্তি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করলো, সে তো যে ব্যক্তি আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করলো, সে তো তিরিশ পারা কোরআনকে বিশ্বাস করলো। যে তিরিশ পারা কোরআনকে বিশ্বাস করলো, সে তো আল্লাহর তৌহিদকে মানলো, উলুহিয়াতকে মানলো, রুবুবিয়াতকে মানলো, হাসর নসর কিয়ামত পুলসিরাত জান্নাত সব মেনে নিল। শুধু আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করলেই আল্লাহ পাক পুরা ঈমান বান্দার অন্তরে গেঁথে দেয়। এই অংশের ব্যাখ্যাটা কি? আল্লাহ রসুলের রিসালাতকে বিশ্বাস করার অর্থ কি? আল ঈমানু বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা জারুরাতান। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, হাদিস, যা কিছু এনেছেন, বুক ভরা শ্বাস নিয়ে বলতে হবে, যা কিছু এনেছেন যা কিছু বলেছেন, যা কিছু নীতি নির্ধারণ করেছেন সুন্নাহ। মাশাআল্লাহ, এত কোয়ালিফাইড শ্রোতা পাইলে আমার কষ্ট হয় না। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আমার আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, যা কিছু দেখিয়েছেন, সেই কোরআন, সেই হাদিস, সেই সুন্নাহ সবটুকুন বিনা প্রশ্নে চোখ বন্ধ করে বিশ্বাস করার নাম হলো ঈমান। এই ঈমান যখন আপনার চলে আসলো, আপনি মুমিন। তারপর আপনাকে আল্লাহ দিচ্ছেন নেক আমল, ওয়া আমিলুস সালেহাত। যখন আপনি নেক আমল করলেন, নেক আমল কারে বলে? কোরআন হাদিসের হুকুম মানবেন, নিষেধ ছাড়বেন, এর নাম নেক আমল। এর আরেক নাম শরীয়ত। যখন আপনি শরীয়ত মেনে নিবেন, তার নাম ইসলাম। আপনি হয়ে গেলেন মমিন এবং মুসলিম। আপনি হয়ে গেলেন মমিন এবং ঈমান আনার পর যত বেশি শরীয়তের হুকুম মানবেন, আপনি ইসলামে ঢুকতে থাকবেন। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। নেক আমল কেন করবেন? অনেকে বলে নামাজ পড়ি না, তাতে কি ঈমান ঠিক আছে? বেটা, তোর ঈমান ছিলই কবে? নেক আমল কেন করবেন? বুঝে নেন ভালো করে। ঈমান আনলে আপনি মুমিন, কিন্তু যতক্ষণ আপনি আল্লাহ তার রসুলের আনুগত্য বাহ্যিক গ্রহণ না করবেন, ইসলাম হবে না, আপনি ইসলামে ঢুকতে পারবেন না। ইসলাম শব্দটা ইমাম রাজি ব্যাখ্যা করেছেন, ওয়া আসলুহু মিনাস সিলমে হুয়াল ইনকিয়াদুজ জাহির মা শারতি ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পরে আপনি যখন আল্লাহ তার রসুলের হুকুম, কোরআন হাদিসের হুকুমগুলো বাহ্যিকভাবে মেনে নিবেন আর নিষেধগুলো ছেড়ে দিবেন, তার নাম ইসলাম, তার নাম শরীয়ত। তখন আপনি ইসলামে ঢুকলেন। যত বেশি আপনি ইসলামের হুকুম মানবেন, ইসলামে ঢুকতে থাকবেন। পুরা নেক আমল যখন হবে, আপনি কামেল মমিন, কামেল মুসলিম হয়ে যাবেন। আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এক সেকেন্ডের জন্য আল্লাহ ওয়াদা করেছেন আপনাকে জাহান্নামে নিবেন না। সেজন্য আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম হে মুমিনগণ, তোমরা যথাযথ আল্লাহকে ভয় করো আর পুরাপুরি মুসলিম না হয়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করো না। মমিন হবার পর মুসলিম হতে বাকি থাকা যেতে পারে, কিন্তু ঈমান না এনে মমিন না হয়ে একটুও মুসলিম হওয়া যায় না। কথা বুঝেন নাই? মমিন হবার পর আপনি মুসলিম হতে পারেন আংশিক, হতে পারেন পরিপূর্ণ, কিন্তু ঈমান না এনে মুসলিম হবার এক পার্সেন্ট মুসলিম হবার সুযোগ নাই।